যেহেতু আটচল্লিশ ঘন্টার আমার ধামাকা অফার, তারপরেও বৃষ্টি বাদলের দিন হয়তোবা, তারপরেও ইনশাল্লাহ চালিয়ে যাচ্ছি।
জি জি জি
এজন্য আমি চাই দর্শকের আজকে যে রেটটা দিব এরকম প্রাইস মনে হয় এই মাসেও দিনই একদম সর্বনিম্ন রেট দেবো।
জি জি অবশ্যই অবশ্যই।
ভিডিওতে আনছি বিক্রি করার জন্য, দেখানোর জন্য না। বিক্রি করবো বিধায় কিন্তু এরকম দাম চাই, এক দামে কেনা বেচা করি। এটা চাইলে চাইতে পারতাম আঠারো বিশও চাইতে পারতাম, ওই নাগরা বিটলটা চাইলে চাইতে পারতাম বিয়াল্লিশ হাজার টাকাও চাইতে পারতাম।
জি
বিক্রি করব এই হিসেবে ভিডিওতে আনা, দামে কম মানে ভালো। এই জোড়া ধরে কোনো দর্শককে দাবাই দিলে কোনো দামাদামি চলে না।
জি জি
ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা একটা না জোড়া ভাই?
জি জোড়া। আর যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটা কিন্তু অনেক দূর এগিয়ে গেছে আপনাদের দোয়ায়, অনেক উসিলায় কিন্তু অনেকটা এগিয়ে গেছে।
জি, আমরা আরো কিন্তু আপনাদের ভালোবাসায় কিন্তু আরো আগাতে চাই।
কিন্তু আপনাদের ভালোবাসা আমরাও পেতে চাই এবং আমরা যে ভালোবাসাটা আপনারা দিচ্ছেন আমরাও যেন এরকম ভালোবাসাটা দিতে পারি, এরকম দাম দিয়ে যেন আমরাও আপনাদের ভালোবাসা ধরে রাখতে পারি এবং যেন এরকম ভালোবাসা দিতে পারি এমন দামে, হিসাব হচ্ছে এটা।
জি, ধরে রাখতে পারি। জি জি অবশ্যই।
আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ফলো করবেন বেশি বেশি করে।
জি সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখলান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে আল্লাহর রহমতে ভাই। আবহাওয়াটা অনেক খারাপ কালকের থেকে, তারপরেও ইনশাল্লাহ ভাই আজকে ভিডিওটা সম্পূর্ণ আল্লাহর রহমতে আল্লাহ করাইছে রহমতে।
অনেক খারাপ। জি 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 জি, কারণ সব সময় কিন্তু বৃষ্টি হচ্ছে,
জি জি কালকেও বৃষ্টি, আজকে সারাদিনটা বৃষ্টি, তারপরে আবার তাপমাত্রা দেখাইছে কালকেও নাকি বৃষ্টি হবে।
সারাদিনও কিন্তু বৃষ্টি। জি জি, তো তারপরেও কিন্তু এর মধ্যেই কিন্তু আমরা উপরওয়ালার রহমতে কিন্তু আমরা করে ফেলেছি আজকের প্রতিবেদনটা।
যাই জি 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 ভাই জি জি
এখন কিন্তু বৃষ্টি নাই, এ হচ্ছে অবস্থা। তো আবার যেহেতু চলে এসেছি সেহেতু আজকে কেমন কেমন ছাগল দেখাবো, আপনি কেমন রয়েছে?
আজকে ছাগল দেখাবো সর্বনিম্ন সাড়ে সাত হাজার টাকা থেকে শুরু করে উপরে চল্লিশ হাজার টাকা পর্যন্ত দেখাবো। দেখাবো আপনার হ্যাঁ সাড়ে সাত থেকে শুরু করে উপরে চল্লিশ হাজার টাকা পর্যন্ত দেখাবো।
সাড়ে সাত থেকে শুরু। জি
আর আজকে থাকবে গাব গ্যারান্টি থাকবে, খাসির বাচ্চা থাকবে, মেয়ে বাচ্চা থাকবে। এবং এই যে এক ভাই কমেন্ট কিন্তু করছে যে মেয়ে বাচ্চা কি জন্য বলে, ছাগলেরই বাচ্চা, অনেক সময় পাটির বাচ্চা বলা হয়, এজন্য কিন্তু মেয়ে বাচ্চা বলা হয়।
জি, মেয়ে বাচ্চা বলা হয়,
আর তারপরে দেখাবো হচ্ছে কিছু পাঠার বাচ্চা, মানে ইত্যাদি মিলিয়ে দেখাবো গোটা বিশ বাইশ এক গোটা বিশ বাইশ এক ছাগল দেখাবো,
সব মিলে আছে। অরিজিনাল থেকে শুরু করে হাই কোয়ালিটি ক্রস সব ধরনের আছে, হাই।
একদম লো থেকে শুরু করে হাই কোয়ালিটি পিওর মন তো আমার আছে, হিসাব হচ্ছে এটা।
জি জি, তা তো অবশ্যই। আর
আর যারাই আপনারা ছাগল ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই দেখে শুনে ধৈর্য সহকারে মানে ভিডিওটি আমার দেখবেন আর দেখে শুনে ছাগল আপনারা ক্রয় করবেন।
জি
natore জেলায় অনেক খামার আছে, অনেক ইউটিউবার আছে, প্রত্যেকটা ছাগল ভিডিও কলে একবার না দশ বার না হাজার বার করে দেখে শুনে আপনারা ক্রয় করবেন।
জি, জাতটা নির্বাচন সঠিক জাতের ছাগল কিনবেন এবং হচ্ছে আপনার সুস্থতা যাচাই করে মাছ বেটা কিনতেই হবে।
জি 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 জি।
তো এই হচ্ছে অবস্থা।
আর দাঁত, বাট, কালার ভিডিও কলে আপনি একশো বার দেখে নেবেন, সমস্যা নাই।
জি
আর যারা ছাগল কিনতে যাচ্ছেন, অনেকজন ছাগল নিয়ে যায় কিন্তু বাসায় কিন্তু অনেক রকম কিন্তু গাড়ির থেকে নেমে অনেক রকম খাবার দিচ্ছেন, এই কারণে কিন্তু ছাগলটা অনেক সমস্যা দেখা দিচ্ছে।
জি
এই জন্য কোনো রকম ছাগল গাড়িতে ওঠায় দিব, গাড়িতে ওঠায় দিয়ে আপনারা যখন ছাগলটা বাসায় নিয়ে যাবেন তখন কি করা লাগবে না করা লাগবে আমার থেকে ফোন দিয়ে শুনে নেবেন, আমি বিস্তারিত বলে দেব।
জি, তা তো অবশ্যই বিস্তারিত বলে দিবে।
জি।
এই হচ্ছে অবস্থা।
আর যারাই ছাগল ক্রয় করবেন প্রথমত কিছু টাকা অ্যাডভান্স করবেন, গাড়িতে ওঠানোর আগে ফুল টাকা পেমেন্ট করবেন। গাড়িতে ওঠাই দিয়ে আমরা গাড়ির ভিডিও সুপারভাইজারের নাম্বার দেবো, শুধু আপনি কন্ট্যাক্ট করে রিসিভ করে নেবেন।
জি
হাতে পাওয়ার আগ পর্যন্ত যদি কোনো রকম ছাগলের এক বিন্দু প্রবলেম হয় সেক্ষেত্রে ড্রাইভারটা আমরা নেব।
জি,
আর যারা আসতে পারবেন সরজমিনে দশটা থেকে আপনারা একটা ক্রয় করবেন।
একটা কল করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
জি।
আর প্রাইসটা কেমন দিবে আজকে?
আর প্রাইসটা থাকবে ইনশাল্লাহ বৃহস্পতিবার আমার আটচল্লিশ ঘন্টা ধামাকা অফার থাকে।
জি জি
এটা natore জেলা আমি সর্বনিম্ন বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে থাকে এবং আটচল্লিশ ঘন্টা অফারটা নিয়েছি এই natore জেলা আমি আওয়াল ভাই নিয়েছি।
জি জি, কারণ
আর কোনো কিছু অবদান থাকে এই natore জেলা যদি কোনো অবদান থাকে এই আওয়াল ভাই নিয়েছে, খের বিকাশ খরচ স্টিয়ারিং খরচ সম্পূর্ণ নিয়েছে কিন্তু আওয়াল ভাই নিয়েছে, হিসাব হচ্ছে এটা।
জি জি
আর যারাই আপনারা হচ্ছে ছাগল দেখা যাচ্ছে যে ভিডিওতে অনেক আসলে পাঁচটা আঙুল তো এক সমান না, মানুষই ধরেন আল্লাহর মন পায় না, আর মানুষে মানুষের মন পায় কেমন, হিসাব হচ্ছে এটা।
জি
আর যারাই ধরেন ছাগল অনেক দেখা যাচ্ছে যে সমস্যা আছে, সমস্যার সমাধানও আছে, অনেক ছাগল আছে নিজের দোষে আপনারা কিছুটা সমস্যা তৈরি করেন।
জি জি,
আর আরেকটা বিষয় হলো ছাগল যদি কোনো রকম যদি প্রবলেম হয়ে থাকে, কোনো রকম ইয়ে থাকে, আমাকে বলবেন, আমি সেটা সমাধান করে দেবো, হিসাব হচ্ছে এটা।
সমাধান করার চেষ্টা করবেন অবশ্যই। যাকে এটা কিন্তু খুব ভালো আপনার উদ্যোগ।
আর জি, আর কথায় ভাষায় যদি অনেক ভুল বেদবি হয়ে থাকে ছোট ভাই হিসেবে এবং সন্তান হিসেবে আমাকে নিজ গুণে আপনারা ক্ষমা করবেন।
জি জি
কথায় ভাষায় অনেক আছে, ব্যবসা বাণিজ্য যেহেতু করি, কথায় ভাষায় হয়তো বা ছাগল দেওয়ার বিষয় যে কোনো কথার কারণে যদি ভুল বিষয় ভুল বিষয় তো হয় থাকে, তাহলে ছোট ভাই হিসেবে আপনারা এবং সন্তানের মতন দেখে অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা করবেন।
জি
হিসাব হচ্ছে এটা। মানুষ আজ আছে কাল নাই, মানুষের কথাটাই বড় কিছু, এজন্য আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
জি, তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আল ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আল ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেরকম প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতেই কি চমৎকার কালারফুল দিয়ে শুরু করবো?
জি ভাই, শুরুতে ভাই বিটলের ক্রস দিয়ে শুরু করবো ভাই।
বিটলের ক্রস।
জি জি, এটার বয়স হচ্ছে নিউ অ্যাডাল ভাইয়া।
আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে? New adult.
জি, এই দেখেন দুই দাঁত, দুই দাঁত, অনলি দুই দাঁত, এত বড় ছাগল।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট মানে দুই দাঁত, অনলি দুই দাঁত, কিন্তু স্যাওয়ে হাই হাইটা কিন্তু বেশ ভালো এটা।
জি, অনেক ভালো ভাইয়া।
আচ্ছা, হাইটা কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই আপনার তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি,
আচ্ছা ভাইজান, এটা তো আরো বাড়বে, বয়স কম যেহেতু।
আর বাড়বে ভাই, এটা আর বাড়বে।
বর্তমান কি অবস্থা রয়েছে ভাই?
জি বর্তমান অবস্থায় এটা প্রেগনেন্ট দেখানো আছে ভাই, দুই মাসের কিছুদিন কম বেশি হবে।
দুই মাসের কিছুদিন কম বেশি হবে।
জি এবারে First pregnant.
First pregnant new adult.
জি জি
এই ছাগলটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পারে অনলি দাম পড়বে, কোনো দামাদামি চলে না, আজকে পাইকারি রেট হবে, অনলি পড়বে তেরো হাজার টাকা, একদম পড়বে তেরো হাজার টাকা।
অনলি পড়বে তেরো হাজার টাকা। তারপরেও সম্পূর্ণ খরচ বহন করে থাকে।
হ্যাঁ সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, এক বস্তা করে খের।
সাথে থাকছে আল ভাই।
জি ভাই এটা দেখাবো একটা বাচ্চা ভাইয়া।
এবার আমরা কি দেখব? বাচ্চা।
জি
আচ্ছা, বাচ্চা তো বিগ সাইজের বাচ্চা,
বিগ সাইজের বাচ্চা, অনেক সুন্দর ভাই, একদম আনকমন।
আনকমন।
জি খাওয়া দাওয়া দিক দিয়ে একদম মাশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা, আনকমন কি জাতের ভাই? এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার শিরোহির সাথে মানে কিছুটা হরিয়ানার মিক্স মিশ্রণ আছে।
শিরোর সাথে হরিয়ানার মিক্স।
জি এটার বয়স হচ্ছে চলতেছে ভাই মোটামুটি ছয় মাস।
আচ্ছা, বয়সটা কেমন চলছে? ছয় মাস।
জি কিছুদিনে হিটে চলে আসবে।
কিছুদিনে কিন্তু হিটে চলে আসবে, বেশি দিন লাগবে না।
জি বাচ্চারা দেখেন একদম কালার, কান, একদম বডি একদম আনকমন, ডবল হার্টেড।
মেয়ে বাচ্চা, ডবল হাড্ডির বডি, হ্যাঁ সব ভালো আছে, বাড়বে।
এটা কিন্তু বাচ্চা না। জি এটা নিলে পারে ফিক্সড রেট রাখবো, কোনো দামাদামি চলবে না, একদম রাখবো বারো হাজার টাকা।
ভাই দামটা কেমন আসে? একদম বারো হাজার।
জি একদম পড়বে বারো হাজার টাকা।
তারপরেও তো হাজার পনেরোশো টাকা খরচ আছে।
হ্যাঁ সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। আজকে যেহেতু আটচল্লিশ ঘন্টার আমার ধামাকা অফার, তারপরেও বৃষ্টি বাদলের দিন হয়তো বা, তারপরেও ইনশাল্লাহ চালিয়ে যাচ্ছি।
জি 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 জি
এজন্য আমি চাই দর্শকের আজকে যে রেটটা দিব এরকম প্রাইস মনে হয় এ মাসেও দিনই, একদম সর্বনিম্ন রেট দেবো।
জি জি। আল ভাই, একেবারে আকর্ষণীয় জিনিস,
জি ভাই এটা হচ্ছে নাগরা বিটল ভাইয়া।
নাগরা বিটেল।
জি
আচ্ছা, মানে একেবারে হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির জিনিস, তারপরেও কিন্তু ক্রস।
হাই কোয়ালিটি ভাই, তারপরেও খরচ, আমি হান্ড্রেড বলবো না, তারপরেও খরচ নাইনটি পার্সেন্ট আছে, হান্ড্রেড নাই নাইনটি পার্সেন্ট আছে।
জি জি, নাইনটি পার্সেন্ট। এই হচ্ছে অবস্থা। অন্য কেউ হলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলে ফেলতো।
না আমি হান্ড্রেড বলবো না, তারপরেও খরচ।
হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। কারণ নতুন নতুন যারা খামারি কিন্তু যারা প্রতিবেদন করতেছে, তারা কিন্তু জাত কিন্তু না বুঝেই
জি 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 না জাত না চিনে বুঝে শুনে তাই হু হা ধরে যাচ্ছে।
হু হা ধরে যাচ্ছে। তো এটা কিন্তু কেউ করবেন না, হ্যাঁ, কারণ সঠিক জাত কিন্তু তুলে ধরতে হবে।
জি এটা হচ্ছে এইসব। জি মুখ মুখের মুখের ইয়েটা দেখেন ভাই, অনেক সুন্দর আনকমন।
অনেক সুন্দর জিনিস, যেটা ক্রস সেটা আমরা ক্রসই বলবো।
জি হ্যাঁ কসি বলবো ভাই।
ভাইজান নিউ অ্যাডাল্ট, এই যে দেখা দিব, এই যে দেখুন
আর এটা কিন্তু নিউ অ্যাডাল ভাইয়া। জি এবারে ফার্স্ট, এত বড় ছাগল দেখেন ফার্স্ট।
ফার্স্ট।
জি
আচ্ছা ফার্স্ট, এই যে দেখুন, মানে এটার কিন্তু একেবারে নতুন চার দাঁত, নতুন চার দাঁত।
একদম নতুন। জি
আর কিন্তু কয় মাস হলো এটা?
এটা আপনার মোটামুটি দেখানো আছে তিন মাসের কিছুদিন কম বেশি হবে।
কিছুদিন কম বেশি আছে, তার মানে দুই দাঁত থাকতে এটা দেখানো হয়েছে।
জি জি এই দেখেন পালান কিন্তু একদম নেমে যাচ্ছে, ঠিক আছে, পালান কিন্তু নেমে যাচ্ছে।
এই যে নেমে যাচ্ছে। জি জি, এই যে পালান কিন্তু দারুণ হবে এটার আঠা।
আর হ্যাঁ আর এই দেখেন একদম আটা, এই দেখেন দুইটাই কিন্তু নেমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুটাই কিন্তু নেমে যাবে।
এ হচ্ছে এইসব। জি
এই হচ্ছে অবস্থা। আর হাইটও কিন্তু বেশ ভালো, হ্যাঁ বাড়বে।
জি
ভাইজান এটার দামটা কেমন আসে?
এটার দামাদামি কোনো দর্শককে দেওয়া হলে ছাগলটা কোনো দামাদামি না করে, হ্যাঁ ফিক্সড রেট রাখবো ছাব্বিশ হাজার টাকা, অনলি পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, অনলি পড়বে ছাব্বিশ হাজার টাকা।
জি দশ টাকা আমার জাস্টিফাই করে যদি মনে করেন যে আওয়াল ভাই দামে কম চাইছে মানে ভালো আছে তাহলে ক্রয় করে, না না হলে ক্রয় করার দরকার নেই।
জি, তা তো অবশ্যই।
এইসব হচ্ছে এটা।
তারপরেও খরচ তো আপনি বহন করবেন।
হ্যাঁ সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। এইসব ছাগল যে কোনো দর্শক ক্রেতা ভাই নেবে, আল্লাহর রহমতে লস হবে না।
জি জি,
কিসের জন্য এর পেট থেকে ইনশাল্লাহ যদি বাচ্চা বের হয়, আর যে পাড়াতে দেখানো আছে হান্ড্রেড নাগরা বিটল দিয়ে দেখানো আছে।
অবশ্যই।
আল ভাই, একেবারে প্রিন্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এবার বিটলের ক্রস।
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া। জি,
আচ্ছা, এটা বিটলের ক্রস, এটার বয়সটা কেমন যাচ্ছে ভাই?
এটার বয়স চলতেছে ভাই নিউ অ্যাডাল, এই যে নতুন দুই দাঁত।
নিউ অ্যাডাল্ট, মাত্র নতুন দুই দাঁত আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি, হাইট আছে ভাই আপনার তিরিশ হবে।
এই যে ভাই, হাইটে কেমন যাচ্ছে? তিরিশ, মানে বাড়বে তো আরো।
জি জি,
আচ্ছা, আরো কিন্তু বাড়বে। আর বর্তমান কোন অবস্থা?
এটার বর্তমান অবস্থা ভাই মোটামুটি আড়াই মাস হলে দেখানো আছে।
আড়াই মাস হলো দেখা দেওয়া আছে।
জি, এটা দেখা দেখানো আছে বিটল পাটা দিয়ে।
সেক্ষেত্রে কি পাড়া দেওয়া আছে? বিটল পাড়াতে কিন্তু দেখানো আছে।
জি, এটা দাম নিলে পারে কোনো দামাদামি চলবে না, ফিক্সড পরে পনেরো হাজার টাকা, একদম পরে পনেরো, কোনো দামাদামি চলবে না।
এটার দামটা কেমন আসবে? ফিক্সড রেট পড়বে পনেরো হাজার।
তারপরেও যে দামটা বলে দিই, অনেক দর্শক ভাই আছে দামাদামি করে। হ্যাঁ, এই ছাগলটার ভিতর থেকে টিয়ারিং খরচ, এক বস্তা ঘুষি, তারপর স্ট্যান্ডে একটা গাড়িতে করে ছাগল নিয়ে যাবো তার একটা খরচ, একটা ছাগলে কিন্তু মোটামুটি তারপর দুই হাজার টাকার উপরে খরচ পড়ে, তারপরে কিন্তু ভাই দামাদামি করে।
জি জি,
এই জন্যই বলি যেটা রাখা যাবে ভিডিওতে আনছি বিক্রি করার জন্য, দেখানোর জন্য না।
অবশ্যই অবশ্যই।
বিক্রি করবো বিধায় কিন্তু এরকম দাম চাই, এক দামে কেনা বেচা করি। এটা চাইলে চাইতে পারতাম আঠারো বিশও চাইতে পারতাম, ওই নাগরা বিটলটা চাইলে চাইতে পারতাম বিয়াল্লিশ হাজার টাকাও চাইতে পারতাম।
জি
বিক্রি করব এই হিসেবে ভিডিওতে আনা, দামে কম মানে ভালো, হিসাব হচ্ছে এটা, লাভ কম সেল বেশি।
জি জি। আল ভাই, একেবারে চকলেট কালারের একটি ছাগল আমরা দেখতে পাচ্ছি, মিয়তি তোতা, ডবল হাড্ডি জিনিস।
জি ভাই, এটা হচ্ছে মেহেদি তোতা ভাইয়া। জি, ডবল হার্টের জিনিস।
এই দেখেন মিয় অনেক বড়,
জি, বাচ্চাটা কিন্তু অনেক বড়, আর কিছুদিনের ভিতরে হিটে চলে আসবে।
কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
জি, একদম ডবল হার্টের, দেন মাজাটা দেখছেন, আরো কিন্তু বাড়বে।
জি জি জি, আরও কিন্তু বাড়বে।
জি,
তো ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে এখন?
এটার বয়স চলতেছে মোটামুটি আপনার সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস, বেশি দিন লাগবে না হিটে আসতে।
জি, হিটে চলে আসবে।
দামটা কেমন আসে?
দাম নিলে পরে অনলি পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো।
জি, অনলি বারো হাজার পাঁচশো,
তারপরও খরচ টরচ দিয়ে।
সম্পূর্ণ দিয়ে দিব। কিসের বাচ্চার ভিডিও মানুষ দেখাবে, আমি দেখাবো।
জি জি জি
বাচ্চা কিনবেন, ওই দুধ খাওয়া লেদারি বাচ্চা কিনতে লাগলে চোদ্দ পনেরো হাজার টাকা লাগে। ডবল আটের বাচ্চা দিয়েও বাচ্চা রাস্তা দিয়ে হাঁটা নিয়ে যাবেন না, নিয়ে যাচ্ছে ছাগলের বাচ্চা নিয়ে যাচ্ছে একজন বলবে, অনলি পড়বে বারো হাজার পাঁচশো, তারপর সম্পূর্ণ দিয়ে দেবো।
জি ভাই, জি তা তো অবশ্যই। আল ভাই, একেবারে চমৎকার জিনিস।
জি ভাই, চমৎকার জিনিস।
এই যে দেখুন ছাগলটা কি জাতের ভাই?
জি, এটা হচ্ছে আপনার হান্ড্রেড তোতাপুরী ভাইয়া।
হান্ড্রেড তোতাপুরী।
জি জি,
আচ্ছা, হান্ড্রেড তোতাপুরী। আর ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে ভাই চার দাঁত।
চার দাঁত।
জি, এই চার দাঁত।
আচ্ছা, এটার বয়স কিন্তু নতুন চার দাঁত।
জি, হাইট আছে আপনার বত্রিশ।
আর হাইটে কেমন চলছে? বত্রিশ।
জি জি,
আচ্ছা, বত্রিশ। আর ভাইজান, এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা দেখানো আছে এক মাস হবে।
এক মাস।
জি, এটা দেখানো আছে হান্ড্রেড একটা বেলচা তো তার একটা আপনার দেওয়া আছে জিবলত তার।
কি পারবে ভাই? তো তো বাচ্চা হান্ড্রেড।
হ্যাঁ, বাচ্চা হান্ড্রেড বের হবে।
আর দুধের যে অবস্থা ভাই, মাথা নষ্ট।
আর দুধের অবস্থাটা দেখেন, এই দেখেন একদম কিন্তু রানিং।
এই যে রানিং, পূর্বে বাচ্চা ছিল।
এই যে পূর্বে বাচ্চা ছিল, এই দুইটাই ক্লিয়ার।
এই যে
এই দেখেন দুইটাই কিন্তু ক্লিয়ার। এই যে হিসাব হচ্ছে এটা।
জি জি, তা তো অবশ্যই। আর ছাগলটা কিন্তু একদম রূপে গুণে কম বয়সী ছাগল, খামার উপযোগী।
জি
অনেক দিন কিন্তু আপনারা বাচ্চাও পাবেন এবং ছাগলটাও কিন্তু হাইটে বাড়বে।
জি, অনেকদিন বাচ্চা নেই, তার মুখটা দেখছেন, মুখের ডিল ডালটা কি কত সুন্দর।
জি জি জি, ডিল ডাল কি একবারে বডি ফিট আরও বাড়বে।
আর এটা কিন্তু আরো বাড়বে। আর ছায়াটা দেখেন অনেক, দেখেন লম্বা, ছাগলটা অনেক লম্বা।
জি জি জি, পারফেক্ট একটা জিনিস।
মা যদি হয় লম্বা, ছাও হবে লম্বা।
জি জি জি,
মায়ের ব্যান্ডা জোলায় ভালো, ছায়ের ব্যান্ডা হবে ভালো।
অবশ্যই অবশ্যই ভাইজান।
হিসাব হচ্ছে এটা। কিছু কিছুটা আসে মায়ের গুণে, কিছুটা আসে কিন্তু বাবার গুণে।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি এই চমৎকার ছাগলটি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
আজকে প্রত্যেকটা ছাগলে পার পিস প্রতি পাঁচ হাজার ছয় হাজার করে কম থাকবে, কম থাকবে।
পাঁচ হাজার ছয় হাজার। আচ্ছা আচ্ছা, অনলি পড়বে পঁচিশ হাজার,
অনলি পরে পঁচিশ হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, দরদাম চলবে না, একদম পরে ফিক্সড পরে পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ।
পঁচিশ হাজার টাকা। আল ভাই, একেবারে প্রিন্টের কালারফুল জোড়া আমরা দেখতে পাচ্ছি, দুটাই বাচ্চা।
জি ভাই, দুইটাই বাচ্চা হবে ভাইয়া। জি
আচ্ছা, দুটাই কিন্তু বাচ্চা হবে দর্শক।
জি, এটা হচ্ছে বিটলের ক্রস।
কি জাতের বাচ্চাগুলো? বিটলের ক্রস, হরিণার সংমিশ্রণ রয়েছে,
জি, কিছুটা কিন্তু হরিণের সংমিশ্রণ রয়েছে। এটাও বিটলের ক্রস, কিছুটা আপনার শিরোহির সংমিশ্রণ রয়েছে।
শিরোহি সংমিশ্রণ রয়েছে। আপনারা দেখুন, এই যে ভাই, এগুলার বয়সগুলো কেমন যাচ্ছে?
জি জি ভাইয়া, জি। এটার বয়স চলতেছে আপনার মোটামুটি ছয় মাস, অল্প দিন হিটে আসবে।
ছয় মাস। আচ্ছা,
আর এটার বয়স চলতেছে মোটামুটি আপনার পাঁচ মাসের কিছুদিন কম বেশি হবে।
কিছুদিন কম বেশি হবে।
এর চাইতে কিন্তু এটা কিন্তু বড়, অনেক বড়, ছয় লম্বা সব দিক দিয়ে আছে।
এটা বড়, তো এগুলা কিন্তু স্যাওগুলো অনেক ভালো।
জি, জোড়া দিই কিসের জন্য?
হ্যাঁ, এগুলা কিন্তু লম্বা।
জোড়া আমার একসঙ্গে গেলে হয়তো বা টিয়ারিং খরচটা একটু কম লাগে।
জি,
তারপরে কোনো দর্শক ভাই যদি জোড়া একটা নেয় আর একটা যদি পাটার বাচ্চা নেয়, তার খামার শুরু, হিসাব হচ্ছে এটা।
খামার শুরু। যাই হোক, দুটাই কিন্তু মেয়ে বাচ্চা। দামটা কেমন আসে?
জি, এই জোড়া ধরে যদি কোনো দর্শককে তারপরে যদি এই জোড়া ধরে নেয়, কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, আঠারো হাজার টাকা পড়বে জোড়া, আঠারো পড়বে।
জোর আঠারো। বলেন কি?
জি, কোনো দামাদামি চলবে না, যদি লাগবে তো দরদাম করে কোনো অপশন থাকবে না, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো এবং দুই ছাগলের সাথে ইনশাল্লাহ দুই বস্তা খের দিয়ে দেবো।
জি, তারপরেও সম্পূর্ণ খরচ। আল ভাই, একেবারে বিগ সাইজের অসাধারণ ফিটনেসের ছাগল দেখতে পাচ্ছি এবার, হান্ড্রেড হরিয়ানা, একেবারে পিওর জিনিস দেখুন এই যে।
জি ভাই, এটা হচ্ছে হান্ড্রেড হরিয়ানা ভাইয়া, পিওর। জি,
আর বয়সটা কেমন যাচ্ছে ভাই এটা?
বয়স হচ্ছে এটা ছয় দাঁত, এই যে দাঁত সম্পূর্ণ রয়েছে, সবকিছু দেখিয়ে দেন।
ছয় দাঁত। ভাই হাইটে তো অনেক, এটা পঁয়ত্রিশ প্লাস।
হাইট আছে পঁয়ত্রিশ প্লাস, একদম আমার বুক ধর ধর দেখেন।
বুক ধর ধর দেখুন কি অবস্থা।
জি জি,
আর ভাইজান এটার কিন্তু লাইভ ওয়েটটা অনেক হবে, স্বাস্থ্য অনেক ভালো,
আর লাইভ ওয়েট আছে পঞ্চান্ন থেকে ষাট কেজি লাইভ ওয়েট আছে। আর এটা প্রেগনেন্ট করানো আছে, এটা গাব গ্যারান্টি হবে।
গাব গ্যারান্টি।
জি, এটা দেখানো আছে আপনার হচ্ছে হান্ড্রেড হরিয়ানা পাটাতে দেখানো আছে।
আচ্ছা, কি পাড়াতে দেওয়া আছে? হান্ড্রেড হরিয়ানা পাড়াতে দেখানো আছে।
জি জি
আমরা দেখতে পাচ্ছি রানিং জিনিস, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, ওলান কিন্তু একদম দারুণ।
জি। আর আরেকটা বিষয় হলো, এর পেটটা আরো ভরা দেখা যেত, আজকে আবহাওয়া খারাপ। আবহাওয়া খারাপ হলে কিন্তু আমরা কিন্তু মালের কিন্তু সচরাচরে কিন্তু ভুসি খাওয়াই না, ঠিক আছে?
জি জি
সচরাচরে ভুসি কেন খাওয়াই না? আবহাওয়াটা খারাপ হলে ভুসি খাওয়াইলে অনেক টাইমে মালের সমস্যা হয়, এজন্য ভুসি খাওয়াই না, শুধু কাঁঠালের পাতা, কাঁঠালের পাতা আর ঘাস, কাটিং ঘাস আছে, ঘাস খাবে।
জি, শুধু কাঁঠালের পাতা। জি জি জি, ভুসি আবার পরিমাণ মতো খাওয়াইতে হবে, ভুসি বেশি খাওয়া ফেললে অনেক টাইমে গ্যাস হয়ে যায় পেটটা, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ, পরিমাণ মতন খাওয়াইতে হবে। জি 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 জি, না, জি।
অনেক দর্শকরা বুঝে না, নতুন নতুন নিয়ে যেয়ে ওই আপনার ভুসি এক গাদি করে খাওয়ায় পেটে গ্যাস করে ফেলায়, অবস্থা খারাপ করে।
এবারই এর আগের দুইটা হরিয়ানা ছাগল দিছে এক ভাই, উনি হচ্ছে দুইটা নিয়ে যায়, করছে ভাই একটা দিলাম আর একটা খাচ্ছে আর একটা খাচ্ছে না, কি দিছেন? ভিডিও করে পাঠাইছে, দেখি যে ভুসি দিয়ে মাখা দিছে, গাড়ির থেকে নামাই সেরে বাইরে নিয়ে যাই।
প্রত্যেকটা ছাগলে গাড়ির থেকে নামাই সেটা রেস্ট দিতে হবে, সর্বনিম্ন আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট দিতে হবে।
জি জি
দিয়ে অল্প একটু স্যালাইনের পানি দুইটাকে দিতে হবে।
জি
দেওয়ার পরে দুইটাকেই আপনার হচ্ছে প্যান্টোনিক্স টোয়েন্টি এবং প্লেন নাপা, গ্যাসের বড়ি আর হচ্ছে দুইটা প্লেন নাপা খাওয়াই দিবেন। মালটা শুধু পাতা খাবে, ঘাস ঘুষ খাবে, দুই একদিন ভুসি মুসি দেবেন না, কারণ জার্নিংয়ে যায় অনেক সময় এই আপনার হচ্ছে ঝাঁকি ঝুঁকিত গ্যাস ঘুষ হতে পারে, এজন্য দেওয়া যাবে না।
জি জি অনেকে আবার অনেকে আবার ডাইরেক্ট একদম গাবলাকে গাবলা পানি খাওয়ায়।
মানে একদিনে খাওয়াই বড় করবে, হিসাব হচ্ছে এটা।
জি জি, একদিনে খাওয়া বড় করা যাবে না।
এসব হচ্ছে ধৈর্য, ধৈর্য ধরে খাওয়াবেন। ছাগল মানুষ যেরকম খাইলে মরে, না খাইলে মরে না, এরকম ছাগলও খাইলে মরবে, না খাইলে মরবে না, এইসব হচ্ছে এটা।
জি, এই জন্য তো এই জন্যে আপনারা ক্ষতিগ্রস্ত এই জন্যই হন, এই জন্যে কিন্তু ভালোভাবে আপনারা পরিচর্যাগুলো করতে হবে, বিষয়গুলো বুঝতে হবে।
জি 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 গাব গ্যারান্টি হবে।
ভাইজান তাহলে এটা গাব গ্যারান্টি হবে? গাব গ্যারান্টি হবে। দামটা কেমন আসে?
জি, এটার দাম এর আগের ভিডিও পঁয়তাল্লিশ হাজার টাকা বলা হয়েছিল। ছাগলটা একবার কাছে বিক্রি করছিলাম, উনি তিন হাজার টাকা বায়না করছে।
জি
বায়না করার কারণে যে কোনো একটা প্রবলেমে উনি নিবে না, তারপরে তার টাকা ব্যাক দেওয়া হয়েছে।
আচ্ছা,
আজ পঁয়তাল্লিশশো বুঝি না, তেতাল্লিশশো বুঝি না, কোনো দরদাম চলবে না, ফিক্সড রেট পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আজকে কোনো ছাগলের লাভ হবে না, খরচ মরচ যে কোনো এই ছাগলটার যে কোনো বিকাশ কিংবা টিয়ারিং যে কোনো একটা দিতে হবে।
জি জি, যে কোনো একটা।
জি, এই ছাগলটার বিষয়ে।
জি আল ভাই, একেবারে প্রিন্টের কালারফুল দেখতে পাচ্ছি,
জি ভাই, ভাই দুটাই বিটলের করসের খাসির বাচ্চা দেখাবো ভাইয়া।
দুটাই বিটলের ক্রসের খাসি বাচ্চা দেখুন।
জি, অনেকজন খাসির বাচ্চা চায় তো, এই জন্য হচ্ছে আনা আজকে।
এক জি জি, অসাধারণ জিনিস দুটাই কিন্তু।
জি
এই যে দেখুন ভাই, এগুলো তো ডবল হাইটের জিনিস, হাইটে কিন্তু বেশ ভালো,
হ্যাঁ, ডবল হাড্ডির জিনিস ভাই। হ্যাঁ, হাইটে ভালো, হাইট আছে আপনার মোটামুটি, এটাই আছে আপনার উনত্রিশ, এটা হবে আঠাশ।
উনত্রিশ আঠাশ।
এটা কিন্তু দুধ খাওয়া বাচ্চা না।
জি জি, এই যে দেখুন তো ভাই, এগুলা তো আসলে মাংস উৎপাদন করা খাসি হবে।
জি হ্যাঁ, মাংস এটা আল্লাহর রহমতে সর্বনিম্ন দেড় বছর পালতে পারলে লাইভ ওয়েট হবে সর্বনিম্ন নব্বই কেজি একশো কেজি লাইভ ওয়েট হবে।
জি জি ভাই, এটার দামগুলা কেমন পড়ে জোড়া?
এ জোড়া ধরে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে তিরিশ হাজার টাকা।
ফিক্সড রেট পড়বে তিরিশ হাজার।
জি, জোড়া পড়বে তিরিশ, একটা কেটে নিতে যাবেন যে কোনো জায়গায় একটা দাম পড়বে বিশ হাজার টাকা, কারণ এই খাসিটা কিন্তু অনেক বড়, এর সাথে কিন্তু বড় এটা।
জি জি জি, আর সম্পূর্ণ খরচ দিয়ে ফেলবে।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
ভাইজান এবার কি দেখবো আমরা?
জি ভাই, এটা তো তার করসের একটি পাঠার বাচ্চা দেখাবো।
পাঠা বাচ্চা।
জি, বয়স চলতেছে আপনার মোটামুটি পাঁচ মাস।
আচ্ছা, বয়সটা কমা যাবে পাঁচ মাস।
জি, অবশ্যই দেখিয়ে দিব অন্ডকোষ, এটা আপনি না বললেও দেখিয়ে দিব, এই যে দুইটাই ঠিকঠাক।
অন্যটা দেখা দি ভাই। জি জি, একেবারে ক্রসের মধ্যে কিন্তু দারুণ জিনিস।
জি, একদম হাই কোয়ালিটি ভাইয়া।
জি, দামটা কেমন আসে?
এটা দাম দর নিলে পারে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে দশ হাজার টাকা, একদম পড়বে দশ হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
দশ হাজার টাকা, অনলি দশ। আল ভাই খুব খাচ্ছে তো দেখতে পাচ্ছি।
জি ভাই, ভাই এটা হচ্ছে বিটলের করসের একটি ছাগল দেখাবো ভাইয়া, রানিং, পূর্বে বাচ্চা ছিল ভাইয়া।
তো ভাই রানিং তো এটা, পূর্বে বাচ্চা ছিল।
জি, এটার বয়স চলতেছে আপনার হচ্ছে দুই দাঁত ভাইয়া।
আচ্ছা ভাই, এটা বয়সটা কেমন যাচ্ছে? দুই দাঁত।
জি, দুই দাঁত।
আচ্ছা দুই দাঁত, আর কবলে দুই দাঁত যেহেতু সেক্ষেত্রে হাইট আরো বাড়বে।
জি, হ্যাঁ এটা বাড়বে, প্রথমত বাচ্চা দিচ্ছে, এবার দুইবারে আবার প্রেগনেন্ট। হ্যাঁ, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
দ্বিতীয়বার প্রেগনেন্ট, কি পাড়তে গেছে এটা?
এটা দেখাইছি মানে বিটল পাটা দিয়ে।
বিটল পাড়াতে দেখাইছে।
জি
আর থলি মানে যা দেখতে পাচ্ছি আমরা, ওলানের যে থলি, অসাধারণ টাঙ্কি।
জি হ্যাঁ ভাই, দুধের টাঙ্কিটা দেখেন একদম অসাধারণ ভাইয়া। জি, একটা বাচ্চা ছিল ভাইয়া, এবার আশা করা যায় ইনশাল্লাহ আল্লাহ দিলে পারে দুইটাও হতে পারে।
জি জি জি, রানিং মানে অনেক ছাগলে প্রথমবারের মতো বাচ্চা কিন্তু একটা দেয়, একটা দেয় সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে, আর পরবর্তী থেকে দুটা করে হয়ে যায়।
জি হ্যাঁ, প্রথম একটা দেয়। জি জি জি, এটা নিলে পারে কোনো দর্শককে দাম যদি ছাগলটা নেয়, কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে দশ হাজার টাকা একদম পড়বে।
দামটা কেমন আসে? দশ হাজার টাকা।
রানিং ছাগল, গাভিন ছাগল পাবেন, দুধের ছাগল পাবেন মাত্র দশ হাজার টাকা দিয়ে।
সম্ভব ভাই?
ভাই আমার কাছে সম্ভব। আমি দর্শক যতই আসলে কি ভাই সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ দিয়ে থাকি নাটোর জেলায়।
জি জি
আমার কথা হলো আমি যদি নাটোর জেলায় যদি বিশ টাকা আমার থাকে, তার ভিতর ওরা যদি ছাগল যে দামে দিক তার সাথে আমার পার পিস পাঁচ সাত হাজার করে দশ হাজার করে কম দিতে হবে। কারণ কিসের জন্য আমি চ্যালেঞ্জ দিয়ে থাকি ছাগল।
জি জি,
আমার কথা হলো আমি চুষে খাবো, বহুত দিন খাবো, আর একবারে খেলে গিলে খেলে একবারে শেষ।
তা তো অবশ্যই। জি জি
আমার থেকে যে কোনো নতুন যারা উদ্যোক্তা হচ্ছে কিংবা যারা আছে, অনেক প্রবাসী ভাই আছে, অনেক ভালোবাসা দেয়, যারা ছাগল নেয়, আমি চাই যে দুই টাকা তারা যেন লাভবান হয়।
অবশ্যই।
আর যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটা কিন্তু অনেক দূর এগিয়ে গেছে আপনাদের দোয়ায়, অনেক উসিলায় কিন্তু অনেকটা এগিয়ে গেছে।
জি, আমরা আরও কিন্তু আপনাদের ভালোবাসায় কিন্তু আরও আগাতে চাই।
কিন্তু আপনাদের ভালোবাসা আমরাও পেতে চাই এবং আমরা যে ভালোবাসাটা আপনারা দিচ্ছেন আমরাও যেন এরকম ভালোবাসাটা দিতে পারি, এরকম দাম দিয়ে যেন আমরাও আপনাদের ভালোবাসা ধরে রাখতে পারি এবং যেন এরকম ভালোবাসা দিতে পারি এমন দামে, হিসাব হচ্ছে এটা।
জি, ধরে রাখতে পারি। জি জি অবশ্যই।
আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ফলো করবেন বেশি বেশি করে, বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, তাহলে নিত্য নতুন দিন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
জি, সুযোগ করে দেবেন। তাহলে তাহলে এরকম দামে কম মানে ভালো।
জি হ্যাঁ, লাভ কম সেল বেশি।
আর ভাই এবার কি দেখবো বলুন?
জি ভাই, এটা হান্ড্রেড বাগাতোতার একটি মানে মেয়ে বাচ্চা দেখাবো।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে মোটামুটি আপনার হচ্ছে সাড়ে ছয় মাস হবে।
কালার কিন্তু একদম দারুণ,
কালার একদম দারুণ। আর ঘটনা হচ্ছে ভাই, এই বাচ্চা বেশি দিন হিটে আসতে টাইম লাগবে না, খুব অল্প দিন।
খুব অল্প দিন,
আর ডবল হাড্ডির বাচ্চা, এই মাথাটা দেখেন অনেক সুন্দর, আর বাড়বে কিন্তু এটা।
আরও কিন্তু বাড়বে। হ্যাঁ, মানে এখনো দাঁতই হয় নাই।
হ্যাঁ, বাচ্চাটা কিন্তু অনেক বড়। জি, এখনো দাঁতই হয় নাই, দুধের দাঁত।
ভাই এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শককে দামে বলে ছাগল বাচ্চাটা নয়, হ্যাঁ কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, অনলি পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি চলবে না।
তেরো হাজার পাঁচশো অনলি। আল ভাই এবার কি দেখাবেন?
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রসে একটা নিউ অ্যাডাল্ট ছাগল দেখাবো, এখনো দাঁতেই নেই, দেখাই দিছে মোটামুটি দেড় মাস, আপনার দুই মাসের কিছুদিন কম বেশি হবে।
নিউ অ্যাডাল্ট, দাঁতে নাই, তার মানে এটা প্রথমবারের মতো ফার্স্ট।
এটা প্রথমবারের মতন ফার্স্ট, এই দেখেন এখনো দাঁতেই নেই, এখনো দাঁতে নাই, কিন্তু দাঁতে ফাঁক হচ্ছে।
জি জি, দুধের দাঁত। জি, নিউ অ্যাডাল্টটা।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, কিবারে দেখানো আছে এটা?
এটা দেখানো আছে আপনার হচ্ছে বিটল পাটা দিয়ে দেখা দিচ্ছে ভাই।
এটার দামটা কেমন আসে?
এটা দাম দর নিলে পরে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে নয় হাজার পাঁচশো টাকা, অনলি পড়বে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। ভাইজান কি দেখাবেন?
জি ভাই, হরিয়ানা একটি মেয়ে বাচ্চা,
হরিয়ানা একটি মেয়ে বাচ্চা।
হরিয়ানা ছাগলের একটি মেয়ে বাচ্চা।
আচ্ছা, হরিয়ানা ছাগলের একটা মেয়ে বাচ্চা, তার মানে একদম উন্নত ক্রস, উন্নত মানের এই যে জিনিস দেখতে পাচ্ছেন,
জি হ্যাঁ, উন্নত মানে। জি, এই শিংটা দেখেন একদম সামনের দিকে ধরেন পিছিয়ে উঠবে, এটা বাচ্চা কিন্তু। আর এই কানের দেখেন ফোল্ডিং, তারপর হচ্ছে দেখেন র্যাক, মুখের কালার সম্পূর্ণ রয়েছে। আর হরিয়ানার কালার কিন্তু সচরাচরে কিন্তু কয়েকটা আসে।
সম্পূর্ণ কিন্তু রয়েছে কয়েকটা কালার হরিয়ানার।
জি, এ হচ্ছে হিসাব।
জি জি, আর যেটা একদম পুরোপুরি ব্ল্যাক, কানগুলো অনেক বড় থাকে, সেগুলো কিন্তু একদম কার্লি গোটা।
জি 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 ভাই, জি ভাই, এটার দাম যদি কোনো দর্শককে দেওয়া হয় তাহলে এই বাচ্চাটা নেয়, কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে আট হাজার পাঁচশো টাকা,
তো এই হচ্ছে অবস্থা। তো ভাইজান এটার দামটা কেমন পড়বে?
অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকা পড়বে।
আজকে শুরু কত থেকে ভাই?
আজকে শুরু হবে সাড়ে সাত হাজার থেকে শুরু করে একদম থাকবে চল্লিশ হাজার টাকা পর্যন্ত।
চল্লিশ হাজার।
জি জি ভাই,
ভাইজান আমরা দেখতে পাচ্ছি দুইটা বাচ্চা, আবারও
দুইটাই বিটলের ক্রসের খাসির বাচ্চা ভাইয়া।
দুইটাই বিটলের ক্রসের খাসি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ, স্যার অনেক ভালো ভাইয়া।
স্যাওগুলা কিন্তু বেশ বড় স্যাও, স্যাও কিন্তু বেশ ভালো আছে।
জি জি ভাইয়া, জি এগুলো বাচ্চা বাড়বে ভাইয়া, এখনো বাচ্চা আছে, আমরা দেখেন কতটা ঢিলা, অনেক ঢিল।
হ্যাঁ, আর এগুলা কিন্তু অনেক বাড়বে, অনেক ঢিল, এগুলো অনেক হাইটফুল হবে। কি জাতের এগুলো?
জি এগুলো হচ্ছে দুটাই বিটলের ক্রস, কিন্তু এটার সাথে কিন্তু কিছুটা হরিণের সংমিশ্রণ রয়েছে।
দুটাই কিন্তু বিটলের ক্রস সংমিশ্রণ রয়েছে।
জি
তো ভাইজান এগুলার বয়সগুলো কম মাস হয়ে যাবে?
এগুলোর বয়স চলতেছে আপনার মোটামুটি ভাই সাড়ে পাঁচ মাস করে হচ্ছে।
সাড়ে পাঁচ মাস করে হচ্ছে।
জি একদম খাওয়া দাওয়া চলছে, চলবেই।
খাওয়া দাওয়া চলছে, চলবে। দামটা কেমন আসবে?
এ জোড়া ধরে কোনো দর্শককে দামা দিলে জোড়া ধরে না, কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা জোড়া, চব্বিশ, বারো হাজার টাকা পিস।
অনলি পড়বে জোড়া চব্বিশ, জোড়া চব্বিশ, বারো হাজার টাকা পিস। তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবো এবং খের আর ভুসি দিয়ে মাখা দিলে খাওয়ার তো কোনো অন্ত নেই, তারপর দুইটার সাথে খের দিয়ে দিব।
জি জি জি। সেক্ষেত্রে যদি দর্শকরা বলে যে ভাই আমি একটু বড়টা নিব, এটা নিব, তাহলে বারো হাজারটা দিতে পারবেন?
জি
এটা আলোচনা সাপেক্ষে নিতে হবে, কারণ এটা একটু একটু কম বেশি আছে।
এটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে হবে। জি হাতের পাঁচটা আঙ্গুল তার এক সমান না, দুইটা একই মায়ের একই জোড়ার বাচ্চা, এটা উনিশ এটা বিশ, তাই বলে আঠারো আর বিশ হবে না।
জি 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 জি,
আর জোড়া ধরে নিলে পারে এই দামটা একবার কেটে নিতে চায় সিঙ্গেল ভাবে, এটা আলোচনা সাপেক্ষে নেবে।
আলোচনা সাপেক্ষে।
জি জি ভাই, এটা হচ্ছে ভাইয়া নিউ অ্যাডাল একটি, মানে মেয়েতি তোতার সাথে মানে কিছুটা কিন্তু আপনার এই যমুনাপাড়ির সংমিশ্রণ রয়েছে।
ভাইজান চকলেট কালার। আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে ভাইয়া নিউ অ্যাডাল ভাইয়া, দাঁত কলকা ফাঁক হয়েছে।
দাঁত কবলকে ফাঁক হচ্ছে।
জি
তাহলে এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা এটা মোটামুটি দেড় মাস কিছুদিন কম বেশি প্রেগনেন্ট করানো আছে।
দেড় মাস। তবে একটা কথা কি, এগুলা কিন্তু আপনাদের বাচ্চা অনুযায়ী নিতে হবে, কারণ কিন্তু এগুলা গাভিন গ্যারান্টি হবে না।
জি বাচ্চা অনুযায়ী নিতে হবে এক মাস, দেড় মাস, দুই মাস, এটা যাই কেন নাই বলি আপনাদের, এটা আপনার আল্লাহর উপর ভরসা করে আমার থেকে ছাগল নিতে হবে।
জি জি, ভরসা করে নিতে হবে। জি জি
আর যেটা প্রেগনেন্ট গ্যারান্টি দেবো সাড়ে তিন মাস, তিন মাসের যেটা গ্যারান্টি দিব আমি কনফার্ম দিব, সেটা মিস্টেক হবে না, গ্যারান্টি ভাবে নিতে হবে।
জি, ওগুলার মিস্টেক হবে না, কারণ ভাইরা কিন্তু এগুলা ছাগল কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু কালেকশন করে থাকে,
জি হ্যাঁ, আমার ছাগলগুলো বিভিন্ন জায়গা থেকে আমি সংগ্রহ করি। আরেকটা বিষয় হলো ছাগল, হ্যাঁ জি, গৃহস্থ অনেক প্রান্তিক খামার আছে, অনেক গৃহস্থর বাসা থেকে আমি ছাগলগুলো ক্রয় করি।
গৃহস্থ বাসায়, খামার থেকে
আর যেটা হলো সেটা আমি এক মাস দেড় মাস যাই বলে আল্লাহর উপর ভরসা করি। তার আরেকটা বিষয় হলো ছাগলের অনেক খামার আছে দেড় মাস দুই মাস আড়াই মাসও গ্যারান্টি দেয়, আমি জানি না তারা কেমনভাবে দেয়।
গ্যারান্টি দেয়। জি জি,
তিন মাসের নিচে সাড়ে তিন মাসের নিচে কোনো গ্যারান্টি হয় না, আমি দিব না, অন্য খামারে দিতে পারে।
গ্যারান্টি হয় না। জি জি, তা তো অবশ্যই।
এই ক্ষেত্রে আপনার আল্লাহর উপর ভরসা করে নিতে হবে। এগুলো ছাগল আমি দিই, যদি গাবের কথা বলি বাচ্চার দামে দিই, হিসাব হচ্ছে এটা, দামটা আগে দেখবেন।
জি জি, তা তো অবশ্যই, কারণ এগুলা ক্ষেত্রে কিন্তু গাবের ক্ষেত্রে গৃহস্থরাই কিন্তু বলে দেয় যে এটা এতদিনের বিট করানো আছে, এই কারণে।
জি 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 হ্যাঁ, এটা এই জন্য আমরা এই কথাটা আমরা উল্লেখ করে আমরা ধরি আপনার দর্শকের মাঝে, হিসাব হচ্ছে এটা।
জি জি জি, এ হচ্ছে অবস্থা।
জি
আর কিন্তু রেটটাও কিন্তু থাকে একেবারে বাচ্চার রেট,
হ্যাঁ, বাচ্চার দামে দাম থাকে একদম।
বাচ্চার রেটে গাভিন ছাগল, এই হচ্ছে অবস্থা।
জি জি ভাই, দাম নিলে পারে কোনো দামাদামি চলবে না, অনলি দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা, অনলি দাম পড়বে বারো হাজার পাঁচশো।
তাহলে দামটা কেমন আসবে? বারো হাজার পাঁচশো। বাচ্চা কিনতে গেল আপনারা পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে।
জি এই যে ডবল হাড্ডি, ডবল হাড্ডি বাড়বে।
জি
মুখের পাঁচটা দেখেন, কানগুলো দেখেন, অনেক খামারের ভিডিও দেখেন, দশটা যাচাই বাছাই করে তারপর বললেন জাওয়াল ভাই কেমন দাম চাইছে।
ভাইজান, একেবারে চমৎকার জিনিস।
জি ভাই, মুখটা দেখেন ভাই, মনে হচ্ছে একটু জাল্লা, একদম একটু জাল্লা।
মুখের কি অবস্থা ভাই, মুখ কালার, এই যে দেখুন কি জাতের ভাইটা,
জি, এটা হচ্ছে বিটলের সাথে তোতার সংমিশ্রণ।
বিটলের সাথে তোতার সংমিশ্রণ।
জি, তোতার দেখেন মুখটা আইছে।
তবে দেখুন এটা কিন্তু অধিকাংশই কিন্তু একদম তোতার কোয়ালিটি কিন্তু আসছে,
জি জি, তোতার কোয়ালিটি আছে, পাটিটা দেখুন বাড়ানো আছে।
পাইটা বাড়ানো মানে বেলচা কোয়ালিটির।
জি জি জি,
এই যে দেখুন, হ্যাঁ। তো সেক্ষেত্রে ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটা হচ্ছে খাসির বাচ্চা কিন্তু। হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার মোটামুটি পাঁচ মাসের কিছুদিন কম বেশি হবে।
খাসি পাঁচ মাসের কিছুদিন কম বেশি হবে।
জি জি, আর এটা সেওটা লম্বা দেখেন, আর নেসটা দেখেন, বিটলের যে নেসটা আছে এই নেসটা দেখেন, আর এটা কিন্তু বাড়বে আরো।
হ্যাঁ দেখুন একদম, জি জিনিসটা কিন্তু একদম শৌখিন জিনিস, কারণ দেখুন একেবারে আদরের জিনিস।
হ্যাঁ, শৌখিন জিনিস ভাইয়া। জি জি, এটা দাম দর কোনো দর্শককে তা ভাই কোনো দাম দামি চলে না।
ভাই দামটা কেমন পড়বে এটা?
ফিক্সড ফিক্সড প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো পড়বে।
বারো হাজার পাঁচশো। আর ভাই লাস্ট কালেকশন, লাস্ট আকর্ষণ কি দেখায় দর্শকদের শেষ করবেন?
জি ভাই, লাস্ট একটা হচ্ছে বাঘাতোতা আর একটা হচ্ছে বিটল।
বিটল
এক মায়ের একই জোড়ারই, তিনটা ছিল, একটা রেখে দিছে আর এই দুইটা দিছে, একদম উন্নত।
একেবারে উন্নত। এই যে
আর দুইটার কালার দেখেন আর মুখের মানে ফেসটা দেখেন, অনেক সুন্দর।
জি জি অনেক সুন্দর কিন্তু জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ এক কথায়।
জি, অনেক সুন্দর দেখেন। জি, অসাধারণ ভাইয়া।
কালার দেখুন, কালার, বডি ফিটনেস, ডবল হার্ডির সেও।
জি জি,
তো ভাইজান দুইটা মেয়ে বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা, এটা কি আজকে লটারি দেবেন?
দুইটাই মেয়ে বাচ্চা। জি, লটারি হবে।
লটারি হবে।
আমার লাস্টে ভিতরে সবই থাকে, জোড়া কম বেশি থাকে, তারপরেও তো সর্বনিম্ন দিয়েই যাচ্ছে আল্লাহর রহমতে।
জি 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 তা তো অবশ্যই
আর আল্লাহর রহমতে যেগুলো দামে দিই কম বেশি মাল আমার সবই সেল হয়ে যায়।
সেল হয়ে যায়।
জি, এগুলোর বয়স চলতেছে আপনার সাড়ে চার মাস করে, অনেক বাড়বে ভাই।
কমা যাবে ভাই এগুলো অনেক বাড়বে। ভাই দামগুলো কেমন আসে?
এই জোড়া ধরে কোনো দর্শককে তা ভাই দিলে কোনো দামাদামি চলে না। ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা একটা না জোড়া ভাই?
জি, জোড়া জোড়া পড়বে ষোলো, কোনো দামাদামি চলবে না, দশ টাকা কম হবে না।
জোড়া ষোলো। জি জি তারপরও খরচ বহন করবেন, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
জোড়া পড়বে ষোলো হাজার টাকা, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দেবো। জি,
সাথে কি থাকবে?
সাথে থাকবে এই দুইটার সাথে ভাই হয় বিকাশ খরচ নাহলে টিয়ারিং খরচ, যে কোনো একটা দিতে হবে।
যে কোনো একটা।
জি
আর সেক্ষেত্রে কি এই দুইটার ক্ষেত্রে কি ইয়ে প্রযোজ্য?
জি, মানে হচ্ছে যে খ্যাটটা, এই খ্যাটটা আমি দিয়ে দিব।
হ্যাঁ সেটা দিয়ে দেবেন ভালো।
এটা আমি ভালোবাসার ক্ষেত্রে দিয়ে দেবো। এই খ্যাটটা দিয়ে দিই আমি দর্শকের ভালোবাসার ক্ষেত্রে, আমি এই খ্যাটটা দিই।
জি
হিসাব হচ্ছে এটা, এই খ্যাটটা যে মালের ভিতর তা না, অনেক জায়গায় আছে খ্যার খাইলে, ধরেন খ্যাটটা দিলে খ্যার ঘুর খাইলে ছাগলগুলো একটু ভালো হয়, স্বাস্থ্যটা ভালো হয়, এই জন্য খ্যাটটা দিই আমি ভালোবাসার ক্ষেত্রে ভাই।
যাক ভাই, গতকাল থেকে কিন্তু আসলে যে পরিমাণ মেঘের আবহাওয়া খারাপ, বৃষ্টি কিন্তু হচ্ছে, তারপর আমরা এর মধ্যে ওপরওয়ালার রহমতে কিন্তু আমরা ভিডিওটা সম্পূর্ণ করতে পেরেছি ভালোভাবে।
জি জি, আবহাওয়াটা জি জি হ্যাঁ সম্পূর্ণ করতে পারছি আল্লাহর রহমতে ভাই। জি
সেটা কিন্তু ওপরওয়ালার কাছে লাখ লাখ শুক্রিয়া। আর যেগুলা ছাগল থাকবে সেগুলো ছাগল আমরা দেখা দিলাম।
জি ভাইয়া, জি
পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন আপনারা।
জি জি ভাইয়া,
আর অবশ্যই প্রতি রবিবার এবং বৃহস্পতিবার আওয়াল ভাইয়ের প্রতিবেদন পেতে হলে কি করতে হবে ভাই?
অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে।
জি জি জি,
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট বেশি করে করবেন, ফলোটা দেবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, তাহলে নিয়মিত আপনাদের ভিডিও বন্ধু নিয়মিত আপনার ভিডিও আপনাদের ফোনে পৌঁছে যাবে।
সুযোগ করে দেবেন, ফোনে পৌঁছে যাবে নোটিফিকেশন, আর এরকম দামে কম মানে ভালো ছাগলের প্রতিবেদন পাবেন সব সময়।
জি জি পেটে জি ইনশাল্লাহ।